ঢ্যাঁড়স আর আলু ভাজি করব, তার জন্য এখানে এরকম সরু সরু লম্বা করে আলু কেটে নিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে ঢ্যাঁড়স এইভাবে ছোটো ছোটো করে কেটেছি, কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে একটা ছোটো পেঁয়াজ এই পাতলা পাতলা করে কেটেছি, আর কাঁচা পাকা মিলিয়ে মোট 5টা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার কড়াই বসিয়েছি, কড়াইয়ে সর্ষে তেল দেবো। এবার তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দেবো। এবার এই তেলের মধ্যে সরু সরু করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। প্রথমে আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, তারপরে ঢ্যাঁড়সগুলো দেবো। তা আলুগুলো সব দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে এবার একটা থালা ঢাকা দিয়ে দেবো। এরকম করে ঢ্যাঁড়স আর আলু ভাজি করে রুটি খেতে খেতে খুবই ভালো লাগে। তা ডিনারে এরকম করে খাওয়াই যায়। তাই ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে এবার ঢাকাটা খুলে নেব। এবার ঢ্যাঁড়সগুলো দিয়ে দেব, তার সঙ্গে পেঁয়াজ আর কাঁচা পাকা লঙ্কাগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এবার মিশিয়ে নেব। এইভাবে ভাজতে থাকবো। এইভাবে নাড়াচাড়া করে দেখুন আমার ঢ্যাঁড়সের আলুটা পুরো ভাজা হয়ে এসছে। এবার এখানে একটু পোস্ত ছড়িয়ে দেবো। এভাবে 2 চামচ পোস্ত দিয়ে দেবো, দিয়ে এটাকে আরও মিনিট 2-3 সেকেন্ড এভাবে ভাজতে থাকবো। এটাকে ভাজা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেবো, দিয়ে অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নেবো। ঢ্যাঁড়স আলু ভাজাটা একদম তৈরি হয়ে গেছে দেখুন। এইভাবে পোস্ত ছড়িয়ে করলে খেতে খুব সুন্দর লাগে। তো একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। তো ডিনারে রুটির সাথে খেতে খুবই ভালো লাগে, আর ব্রেকফাস্টও খাওয়া যায় রুটির সাথে।